শুধু একবার আমাকে হুকুম করো, আমি কয়েক সেকেন্ডের মধ্যে বাক্স বানিয়ে দেব। জিবরিল আলাইহিস সালামকে বাপজি হুকুম করা হলো। উনি ছোতার মিস্ত্রি সেজে বাপজি সেখানে দাঁড়িয়েছিলেন, কাঠ মিস্ত্রি সেজে বাবা কয়েক সেকেন্ডের মধ্যে বাপজি জান্নাতে তক্তা দিয়ে বাবা বাক্সখানা বানিয়ে দিলেন। বলুন আলহামদুলিল্লাহ। বাক্সখানা বাপজি তৈরি করা হয়ে গেল। মুসা নবীর মা বলছেন, ওগো ভাই, এ বাচ্চা তো বাক্স তো পানিতে ডুবে যাবে। বলে ডুববে কি ভাসবে তা আমি বলতে পারবো না, কিন্তু হেফাজতের মালিক আমার আল্লাহ আছেন। বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, ফেরাউন যখন বাদশা হয়েছিল, রাজত্ব চালাতে গিয়ে বেঈমান ফেরাউন একদিন রাত্রিবেলায় স্বপ্ন দেখছে যে আসমান থেকে একটা আগুনের টুকরা খসে, আগুনের কুণ্ডু খসে তার সিংহাসনে পড়ে বাপজি সিংহাসনটা পুড়ে গেল। কোন কোন মুফাসসিরিন কেরাম লিখেছেন, ফেরাউন যে চেয়ারে বসে থাকতো সেই চেয়ারটা বাপজি আপনার ধ্বংস হয়ে গেল। ফেরাউন রাত্রিবেলায় স্বপ্নটা বাপজি দেখার পরে সকালবেলায় তার রাজ দরবারে হামানকে ডেকে বলল, ভাই আমি রাত্রিবেলায় স্বপ্ন দেখেছি, এ স্বপ্নের মানে কি হবে বলো? সমস্ত বাপজি আপনার স্বপ্নবিদ যারা ছিল, যারা স্বপ্নের ব্যাখ্যা করতে পারত, সেই সময় প্রায় মোটামুটি হাজার তিনেক বাপজি গোটা মিশরের মধ্যে স্বপ্নবিদ তারা এসে ফেরাউনের স্বপ্নটা বাপজি ব্যাখ্যা করতে লাগলো। ফেরাউনের বাপজি আপনার ব্যাখ্যা সবার একটাই বাপজি মত হলো, তারা বলল, হে বাদশাহ, আপনার এই সিংহাসন ধ্বংস হওয়ার একটাই এটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে মিশরে এমন একটা বাচ্চা আগামীতে জন্ম নিবে যে বাচ্চাটা আপনার সিংহাসনটাকে আপনাকে কেড়ে নেবে, আপনাকে হয়তো রাজা থেকে শেষ করে দিবে। ফেরাউন বলল, সব জ্যোতিষীরা তো একই কথা বলছো। ওগো বন্ধুরা, সেই যে আমার সিংহাসন ধ্বংস করবে সে বেটা ছেলে না মেয়ে ছেলে? বলে বেটা ছেলে। বলে বেটা ছেলে যদি হয় তাহলে বলো সেই যুবক কি জন্ম নিয়েছে না আগামীতে নিবে?
জ্যোতিষবিদরা বলল এখনো জন্ম নেয়নি, কিন্তু আগামীতে আসবে। ফেরাউন আর একটা কথা বললো, তাহলে বললো কোন বংশ থেকে আসবে? ফেরাউন বলল যে বংশটা বলতে পারলে একটু সুবিধা হয়। স্বপ্নবিদরা বলল আমরা স্বপ্নের ব্যাখ্যায় পাচ্ছি যে বংশ থেকে ওই ছেলেটা জন্ম নেবে সেই বংশটা হবে বানি ইসরাইল বংশ। বলুন আলহামদুলিল্লাহ। কোরআন শরীফে বাপজি 15 পাড়ায় বানি ইসরাইল বলে একটা সূরা আছে, 114টা সূরার মধ্যে। আমি আর একটু বলি আপনাদেরকে, যদি 1,24,000 নবী রসুল যদি আমরা ধরি, মাত্র 6টা নবী, এতগুলো নবী রসুলের মধ্যে থেকে 6টা নবী রসুল অন্যান্য বংশে জন্ম নিয়েছিল। এই 6টা নবী রসুল বাদ দিয়ে সমস্ত নবী রসুল আল্লাহ যা পাঠিয়েছিলেন সবাই ছিল ওই বানি ইসরাইল বংশ থেকে। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে বংশটা কত বড় বাপজি, দামি বংশ। ফেরাউন বলল তাহলে বানি ইসরাইল বংশ থেকে জন্ম নিবে? বলে হ্যাঁ। ফেরাউন বলে তাহলে বাঁচা গেল। কেন? কারণ ফেরাউন যে বংশের সন্তান, ফেরাউনের বংশকে বাপজি কিবতিয়া বংশ বলা হয়। কোরআন শরীফে এসেছে এদের বংশের কথা। ফেরাউন বলল আমার কিবতিয়া বংশের যত যুবক রয়েছে সবাইকে আমি চাকরি দেব। সবাইকে রাজ দরবারে বাপজি সভাতে ডেকে বলল আগামী কাল থেকে বানি ইসরায়েল বংশের যত বিবাহিতা নারী রয়েছে, যত বিবাহিত যুবক রয়েছে, সব সেই বিবাহিত যুবকের বাড়িতে যাও আর তাদের স্ত্রীকে প্রতিদিন 3 বার করে তাদের পেটগুলোকে একটু পরীক্ষা করবা, একটু চেক করে দেখবা। তারা যদি বাচ্চা জন্ম দেয়, সে বাচ্চাটা যদি বেটা ছেলে হয়, তাহলে সাথে হাতে বেটা ছেলে বাচ্চাটাকে ধরে জীবন্ত তার মায়ের সামনে তাকে হত্যা করবা হয়, শেষ করে দেবা, আছাড় মেরে কিংবা গলা টিপে, এক কথায় বাচ্চাকে জিন্দা রাখবা না। ওই বংশ থেকে বেটা ছেলে এসে আমার সিংহাসনকে কেড়ে নেবে। ফেরাউনের লোকেরা বাপজি, তার কিবতিয়া বংশ লোকেরা প্রতিটা বাড়িতে বাপজি আপনার চেক করে বানি ইসরাইলে। কিন্তু কেতাবে লিখেছে নবীরা যেই সব মায়ের পেটে জন্ম নেয়, আপনার আমার মা বোনেদের মতো বাপজি পেট, নবীর মাদের পেট কিন্তু উঁচু হয় না। আমাদের মা বোনদের পেটে বাচ্চা আসলে 7 মাস 8 মাসের বাচ্চা যদি পেটে থাকে, ওরা রাস্তা দিয়ে যদি যায়, ওরা যতই চেষ্টা করুক যে আমি কাপড় দিয়ে ঢাকবো লোকে যেন বুঝতে না পারে, কিন্তু ঢাকতে পারবে না। তাকালে বুঝতে পারা যাবে যে মায়ের পেটে বাচ্চা আছে। কিন্তু প্রতিটা নবী রসুল যেই সব মাদের পেটে ছিলেন, কিন্তু আমাদের মা বোনদের মতো পেট বাপ যত মোটা হতো না। কিন্তু ওদের বাড়ির লোকগুলো জানতেন যে হ্যাঁ, নবীর আব্বা জানতেন যে নবীর মার পেটে বাচ্চা আছে। তারা যাদের সামনে বলতেন গোপনে, তারাই জানতেন। ফেরাউন বাপজি বানি ইসরায়েলের বংশের বাচ্চাকে 2 বছর ধরে টানা মারতে লাগলো। 2 বছর। কেতাবে লিখেছে প্রায় 2 বছরের মধ্যে এক নাই দুই নাই 6 লক্ষ বাচ্চাকে হত্যা করলো। 6 লাখ বাচ্চা। হামান দেখলো ফেরাউন তো মাথা মোটা লোক, আমার বাল্যকালের বন্ধু, আমি তো ভালো জানি ওকে। এই খেপা মোজা শুরু করেছে ফেরাউন। এভাবে যদি বাচ্চাকে মারে তাহলে আগামী দিন আসছে আর বংশ বিস্তার হবে না, আস্তে আস্তে মানুষ কমে যাবে, নারী বেশি হয়ে যাবে, পুরুষ নাই। সাথে হাতে হামান বলল, বাদশাহ যা পাগলামো শুরু করেছেন, আগামী দিন আর আপনি বেশি দিন রাজত্ব চালাতে পারবেন না। বলে কেন? বলে বেটা ছেলে তো কমে যাচ্ছে, আপনি এইভাবে 6 লক্ষ বাচ্চার মারেন না। বলে কি করতে হবে ভাই আমার? আমি ছোট থেকে তোমার যুক্তি নিয়ে কাজ করি, আমার ভুল হলে তুমি তো বুদ্ধি দাও। ডাক দিয়ে বলল ফেরাউন, 2 বছর বাচ্চা মারা তুমি বন্ধ করো। ওই 2 বছরের বাচ্চা বেটা ছেলে যত জন্ম নিবে তাদেরকে বংশ বিস্তার করার জন্য রেখে দাও। আবার 2 বছর যখন পূর্ণ হয়ে যাবে তারপর আবার মারতে শুরু করবা 2 বছর। ফেরাউন বলল, কথা তো তুমি লিগ্যাল যুক্তিসঙ্গত বলেছ, খারাপ বলো না। ফেরাউন আবার তার সভাতে বাপজি কিবতিয়া লোককে ডেকে বলল, আগামী কাল থেকে টানা 2 বছর আর কোনো বাচ্চাকে বানি ইসরায়েলের বেটা ছেলে মারবা না। আল্লাহ বলছেন, ওরে ফেরাউন, যেই সময় বাচ্চা মারতে বারণ করলি ওই সময় আমার নবী মুসাকে পাঠাবো না। কেতাবে লিখেছে মুসা নবীর বড় ভাই হারুন বলে নাম, তাকে বাপজি পাঠিয়ে দেওয়া হলো। বলুন আলহামদুলিল্লাহ। উনি জন্ম নিলেন। 2 বছরের বাচ্চা উনি বেঁচে গেলে। 2 বছর পর যখন বাপজি আবার মারার হুকুম হলো, মহান রব্বুল আলামিন বলছেন, আমি ওয়াহু আলা কুল্লি শাইইন কাদির, আমি সর্বশক্তিমান, আমি আল্লাহ, আমি যেটা ইচ্ছা করব সেটা হয়ে যাবে, আমার বিরুদ্ধে কেউ খাড়া হতে পারবে না।
সম্মানিত ভাইরা আমার, বাবাজি বোনেরা, আমরা পেপার পত্রিকা মানুষের মুখে মুখে শুনলাম এই মাস তিনেক আগে ফিলিস্তিনে যে বাপজি যুদ্ধ চলছিল, এখন আর একটা মানুষও বলছে না যে ফিলিস্তিনে মারামারি চলছে। তা শুনতে পাওয়া যাচ্ছে কোনো চায়ের দোকান? আমরা দোয়া করেছি মসজিদে নামাজে প্রায় মানুষ করি না, আপনারা করেননি? ইসরায়েল জানোয়াররা ভেবেছিল ফিলিস্তিনকে শেষ করে দেবে, কিন্তু আমাদের তো আল্লাহ আছে। আল্লাহ এত শক্তি দিয়েছে, এই ইসরায়েলের সাথে আমেরিকাও বাপজি যোগ দিয়েছিল, আরো অনেক দেশ যোগ দিয়েছিল। সবাই লেজ গুটে বাপজি পালাতে পালাতে ইসরায়েলও বাপজি পালাতে শুরু করেছে। এখন বলছে যুদ্ধ বন্ধ রেখে দাও, এত ক্ষতি হচ্ছে ওদের। এ হচ্ছে আল্লাহ বলছেন আমি ওয়াহু আলা কুল্লি শাইইন কাদির, আমি সর্বশক্তিমান। ওরা বলছে ফিলিস্তিনের যুবকেরা, আমাদেরকে কেউ যেন আওয়াজ দিয়ে বলছে, হে যুবকেরা তোমরা ভয় পেও না, তোমাদের সাথে আমি আছি। বলুন আলহামদুলিল্লাহ। এটা গায়েবী মদত। বাপজি আমার সোনা লালের আল্লাহ বলছেন, হে ফেরাউন তুই মারা বন্ধ করলি, ওই সময় পাঠাবো না, মারা চালু করলি, ওই সময় নবীকে পাঠাবো, তুই জানতে পারবি না। মুসা নবীর মার পেট থেকে বাপজি মুসা নবী জন্ম নিলেন। বলুন আলহামদুলিল্লাহ। ফেরাউনের লোকেরা বাপজি তারা পরীক্ষা করে বুঝতে পারে নাই, তারা জাহাতে চলে গিয়েছে। মুসা নবী পয়গম্বর আলাইহিস সালাম তার মার কোলে আছে। মুসা নবীর নাম মুসা, ওর মাও বাপজি জানে না। হঠাৎ করে শিকল আওয়াজ, বলে কে? বাহির থেকে একটা যুবক কথা বলছেন, যুবকের গলায়, হে মুসার মা, তোমার কোলে যে মুসা আছে, ওই মুসা নবীর হেফাজতে এসেছি। বলুন আলহামদুলিল্লাহ। মুসা নবীর মা উনি ভয়ে থরথর করে কাঁপতে শুরু করে দিলেন, মওলা আমার যে বেটা ছেলে হয়েছে এটা জানলো কেমন করে এবং নাম বলে কেন ডাকতেছে? ডাক দিয়ে বলল, কিছুক্ষণ আগে ফেরাউনের লোকেরা এসেছিল, তারা আমার বাড়ি খানাকে ইনকোয়ারি করে চলে গিয়েছে, বাড়িটা আমার এমনকি শরীরখানা চেক করে দেখেছে, তারা বুঝতে পারে নাই। আর তুমি কে? আমার ছেলের নাম পর্যন্ত তুমি বললে মুসা।
যিনি দাঁড়িয়ে ডাক দিয়েছিলেন তিনি বললেন, আমি মুসাফির, আমি একজন আল্লাহর ফেরেশতা হযরত জিবরিল আলাইহিস সালাম। বলুন সুবহানাল্লাহ। দরজাখানা খুলে দিয়ে বলল, ভাই কি বলতে চাইছো? বলে তোমার বাচ্চা তোমার বাড়িতে নিরাপদ নাই। বলে কি করা লাগবে? বলে ছোট্ট একটা বাক্স বানাও, বাক্সর ভিতরে তোমার বাচ্চা মশাকে ভরে দিও, তুমি ওই নীল দরিয়ার পানিতে নদীতে তুমি ছেড়ে দাও, স্রোতে ভাসতে ভাসতে চলে যাবে। মুসা নবীর মা কাদার বলেন, ওগো আল্লাহ, এত বড় তুমি আমাকে পরীক্ষা নিতেছো। ডাক দিয়ে বলেন, ভাই বাক্স কোথায় পাবো? আমার কাছে তো এমন কোন তক্তা নাই। ডাক দিয়ে বলো, বাক্স তোমাকে করা লাগবে না, শুধু একবার আমাকে হুকুম করো, আমি কয়েক সেকেন্ডের মধ্যে বাক্স বানিয়ে দেব। জিবরিল আলাইহিস সালামকে বাপজি হুকুম করা হলো। উনি ছোতার মিস্ত্রি সেজে বাপ যে সেখানে দাঁড়িয়েছিলেন, কাঠ মিস্ত্রি সেজে বাবা কয়েক সেকেন্ডের মধ্যে বাপজি জান্নাতে তক্তা দিয়ে বাবা বাক্সখানা বানিয়ে দিলেন। বলুন আলহামদুলিল্লাহ। বাক্সখানা বাপজি তৈরি করা হয়ে গেল। মুসা নবীর মা বলছেন, ওগো ভাই, এ বাচ্চা তো বাক্স তো পানিতে ডুবে যাবে। বলে ডুববে কি ভাসবে তা আমি বলতে পারবো না, কিন্তু হেফাজতের মালিক আমার আল্লাহ আছেন। বলুন আলহামদুলিল্লাহ।